শুভ সন্ধ্যা। আর দেখো তোমাদের দাদা পুচুকে রেডি করিয়ে দিচ্ছে, আর আমিও কিছুটা রেডি হয়ে গেছি। ভেবো না আমরা এই সন্ধ্যাবেলায় কোথাও ঘুরতে যাচ্ছি। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, প্লিজ তোমরা ক্ষমা করো। আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আমার কাছে সেরকম কোনো ব্ল্যাক কালারের ড্রেস ছিল না, যেগুলো ছিল ফুল হাতা আর পুরো লং, সেই জন্য আমি এই ড্রেসটা পরলাম। ভালো লাগছিল না এই ড্রেসটা পরতে, কিন্তু কিছু করার নেই। আজকের দিনটা সত্যি আমাদের জীবনে অনেক কষ্টকর একটা দিন। আর আমি রেডি হয়ে গেছি। আর সকালে ব্যাংকে গেছিলাম, এই জন্য ব্যাগ থেকে ব্যাংকের জিনিসগুলো বার করে দিলাম। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি, কি করেছি না করেছি, সব তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা সত্যি তোমরা প্লিজ স্কিপ করে কেউ দেখো না, আর অনেক অনেক শেয়ার করো। আর আমি তোমাদের কাছে, যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের কাছে অনুরোধ করব যে সবাই মৌমিতা দিদি, ডক্টর মৌমিতা দেবনাথের পাশে থেকো, কারণ যে চলে গেছে সে হয়তো ফিরে আসবে না, কিন্তু তার সঙ্গে অন্যায় হওয়াটা যদি আমরা দেখি যে শাস্তি পাই, যদি এই মানুষরূপী জানোয়ারগুলোর শাস্তি হয় না, সবচেয়ে দেখবে মানুষ অনেক খুশি হবে, এই বাংলার মানুষ অনেক খুশি হবে। সেই জন্য বলছি তোমরা এই ভিডিওটা কেউ স্কিপ করো না আর দেখো। আর জানো তো এই জিনিসগুলো সামনে এলে আমার না চোখে জল এসে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, সত্যি বলছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি কেউই আজকের দিনে ভালো নেই, কারণ আজকের দিনে একটা স্পেশাল দিন সবার জন্য। আর আমরাও যাচ্ছি সেই সেই এতেই সামিল হতে। তো পুজোকেও রেডি করে দিয়েছি। আর বাজে এখন সাড়ে আটটা পৌনে নটার মতো। তো আটটার সময় যেতে বলেছিল, তো একটু লেট হয়ে গেছে, যেহেতু বাচ্চা আছে তো ঘরে। চলো রেডি হয়েছি তো দেখলে, আর বাইরে যাই, গিয়ে পৌঁছাই, তারপর সব দেখাবো তোমাদের। চলো টাটা। চলো চলো।
ত্রিশ ঘন্টা আমাদের করতে হতো না, চব্বিশ চব্বিশ করে করতে হতো। তো যখন আমরা খবরটা পেলাম আমাদের নিট পিজির ঠিক একদিন আগে, তখন ওর নামটা ঘোষণা করা হচ্ছিল না। আমরা খালি এটাই ভাবছিলাম যে চেস্টের দিদি মানে আমরা সবাই ডিউটি করেছি দিদির সাথে। আর গোটা কলেজে সব থেকে যদি কোনো ব্যস্ততম একটা বিল্ডিং থাকে সেটা হচ্ছে এমার্জেন্সি দিদি। তার তার সাথে যদি এরকম হতে পারে, আর কোন বসে আমরা শিখেছি দিদি একদম শান্ত শিষ্ট নম্র ভদ্র, জুনিয়রকে এতটাই সমচোখে দেখার মতো।
नोच खाते, शरीर का भोग लगाते गिद्धों, कुत्तों और भेड़ियों की जीत तो इंसानियत की हार हुई कि आज फिर एक बेटी बलात्कार हुई। निर्भया, आसिफा, प्रियंका और अब तिलोत्तमा तो और भी ना जाने कितनी ही इन दरिंदों का शिकार हुई। लो आज फिर एक बेटी बलात्कार हुई। अब फिर से डी पी और स्टेटस बदलेंगे, अब फिर से डी पी और स्टेटस बदलेंगे और शोक में शामिल दिखावे की सरकार भी होगी। मुजरिम पकड़े भी जाएंगे, हाँ मुजरिम पकड़े भी जाएंगे। तारीखों का सिलसिला चलेगा, तारीखों का सिलसिला चलेगा। और फांसी से कम हुई सजा तो, और फांसी से कम हुई सजा तो पीड़िता की आत्मा को नागवार भी गुजरेगी। क्या करें अब बेटियां, क्या करें अब बेटियां, यूं ही शिकार होती रही हैवानियत का, यूं ही शिकार होती रही हैवानियत का। तो पैदा होना ही छोड़ दे बेटियां, तो पैदा ही होना छोड़ दे बेटियां।
अगर ऐसा हुआ भी तो खुद के अस्तित्व को कैसे कायम रख पाओगे? अगर ऐसा हुआ भी तो खुद के अस्तित्व को कैसे कायम रख पाओगे? जन्मे तुम औरत से ही हो, जन्मे तुम औरत से ही हो, बिन औरत धरती पे कैसे जन्म पाओगे? बिन औरत धरती पे कैसे जन्म पाओगे? पीड़िता के दर्द, वेदना, उसकी छटपटाहट को समझो, रुको। पीड़िता के दर्द, वेदना, उसकी छटपटाहट को समझो, रोको कि अब ना कोई बलात्कार हो, कि अब ना कोई बलात्कार हो। भेंट ना चढ़े कोई बेटी इन दरिंदों के आगे, भेंट ना चढ़े कोई बेटी इन दरिंदों के आगे, और इंसानियत फिर से शर्मसार हो, और इंसानियत ना फिर से शर्मसार हो, और इंसानियत ना फिर से शर्मसार हो, और इंसानियत ना फिर से शर्मसार हो। धन्यवाद।
পারেন, ওরা শিশু, ওরা কিশোর, ওরা নাবালক নাবালিকা, ওরা কেন বা আন্দোলনে আসবে, কেনই বা মিছিলে আসবে? এর একটাই উত্তর হয়, রাষ্ট্র যদি বিচার দিতে না পারে। মিশাদিকে অনুরোধ করবো গানটি গাওয়ার জন্য।